আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Busy Life and Cooking আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চাইনিজদের একটি recipe, কিন্তু আমি এটি বাংলাদেশি পদ্ধতিতে তৈরি করেছি। এটা হলো শ্রিম্প গোল্ডেন বল। এই recipe টা এতই সুস্বাদু এবং মজাদার যে এটা আমি বানানোর পর বাসার সবাই অনেক পছন্দ করেছে। আসলেই কিন্তু খেতে এটি অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা এটি বাসায় ট্রাই করতে পারেন। আমার recipe যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন আশা করি। চলুন আমরা পুরো প্রস্তুত প্রণালীটাই দেখে আসি। আমি শ্রিম্প গোল্ডেন বল করার জন্য এতটুকু মাপের শ্রিম্প নিয়েছিলাম। আপনারা চাইলে আরও বড় মাপের বা ছোট মাপের নিতে পারেন। তারপর আমি এটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি কিভাবে পরিষ্কার করছি। পরিষ্কার করার সময় কিন্তু আমি লেজের যে অংশটা সেটা কিন্তু রেখে দিব, এটা রাখতেই হবে, এটা ফেলবেন না। তারপর আমি চিংড়ির যে একটি রগের অংশ থাকে সেটা আমি ভালো করে পরিষ্কার করেছি। তারপর সবগুলো শ্রিম্প কেটে পরিষ্কার করে দেখুন, প্রথমে আমি লবণ, তারপর গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা এবং আধা টেবিল চামচ আদা বাটা ও সয়া সস দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে আমি প্রায় 10-15 মিনিটের মতো রেখে দিব, কারণ এই যে মশলাগুলো এটা যেন শ্রিম্পের ভিতরে ভালোভাবে ঢুকে। এবার আমি এখানে 3টা আলু নিয়েছি এবং এই আলুগুলো আমি কেটে পরিষ্কার করে নিব। ওইদিকে আমি শ্রিম্পগুলো কিন্তু রেস্টে রেখে দিয়েছি, কারণ মশলাটা যেন ভিতরে ভালো করে ঢুকে। এবার আমি আলুগুলো এরকম কিউব করে কেটে নিচ্ছি। সবগুলো আলুই কিন্তু আমি এরকম কিউব করে কেটে নেব। এ পর্যায়ে আমি আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। ঠিক এরকম সিদ্ধ করে এখন আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এটা আমি খুব ভালো করে মিহি করে ম্যাশ করব।
এ পর্যায়ে পরিমাণ মতো লবণ এবং সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আমি খুব মিহি এবং খুব স্মুথলি করব। ডোটা এমনভাবে করতে হবে যেন আটার চেয়ে খুব সুন্দর হয়, ঠিক এরকম। এবার আমি এদিকে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমে আমি সামান্য লবণ দিয়ে এবার ডিমগুলো ফেটিয়ে নিলাম। এ পর্যায়ে দেখুন আমি আলু কর্নফ্লাওয়ার দিয়ে যে একটি খামির তৈরি করেছিলাম, এটা দিয়ে হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এবার এরকম ছোট করে সার্কেল করে নিব। দেখুন কীভাবে আমি করেছি, লক্ষ্য করুন। এবার আমি যে চিংড়িটা রেখেছিলাম, ওই চিংড়িটা আমি এই সার্কেলটার ভিতরে দিয়ে পুরো সার্কেলটা মুড়িয়ে নিব। দেখুন আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি। ওই যে লেজের যে অংশটা ছিল সেটা যে আমি রেখে দিয়েছিলাম, এইভাবে উপরে বাসিয়ে দেওয়ার জন্যই এই লেজের অংশটা রেখেছিলাম। দেখুন এরকম গোল করে বানিয়ে নিতে হবে। আমি সবগুলো এরকম বানিয়ে নিয়ে এবার দেখুন ডিমের মধ্যে ছেড়ে দিয়েছি। ভালো করে ডিমটা এই চিংড়ির বলগুলোতে মিশাতে হবে। এবার আমি ব্রেড ক্রাম্ব নিয়ে ভালো করে ব্রেড ক্রাম্পে মিশাচ্ছি। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বল করে নিয়েছি। এবার আমি ডুবো তেলে ভেজে নিব। সবগুলো বলই একটু মিডিয়াম আঁচে ভাজবো, যেন ভিতরে চিংড়ি সহ খুব সুন্দরভাবে হয়।
এবার আমি শ্রিম্পগুলো খুব আস্তে ধীরে খুব ধৈর্য নিয়ে ভেজেছি, যেন পুড়ে না যায় এবং ভিতরের শ্রিম্প সহ ভালোভাবে সিদ্ধ হয়। দেখুন এবার খুব সুন্দর গোল্ডেন করে হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছে, বাইরেটা মুচমুচে, ভিতরটা কিন্তু নরম ছিল। খেতে কিন্তু খুব সুস্বাদু ছিল। দেখতেও দেখেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।